উত্তর করিমগঞ্জের ঠিকাদার প্রার্থী আর নয়, উপযুক্ত এবং যোগ্য নেতৃত্বের পক্ষে আওয়াজ। ঠিকাদার বিধায়কই বদরপুরের ক্ষতি করেছেন, বদরপুরকে নিশ্চিহ্ন করেও এখনও পিছু ছাড়ছেন না ঠিকাদাররাই, অভিযোগ জনজাগরণ সভায়। লোকসভার ভোটে দলীয় প্রার্থী হাফিজ রশিদের পরাজয়ে যাদের অবদান রয়েছে তারাই এখন প্রার্থিত্বের জন্য দৌড়ঝাঁপ করছেন বলে অভিযোগ। পুরনো ভুল শুধরে নেওয়ার সুযোগ এসেছে, আর ঠিকাদার বিধায়ক নয়, বিশাল জনসমাবেশকে আশ্বস্ত করলেন বদরপুরের কংগ্রেস নেতা আহাদ তালুকদার। পরিকল্পিতভাবে বদরপুর সমষ্টি বিলুপ্ত করা হয়েছে, অন্য এলাকার প্রতিনিধিকে নির্বাচিত করাই বদরপুরবাসীর ক্ষতির কারণ হয়েছে, মন্তব্য আহাদ তালুকদারের। বদরপুর সমষ্টির বিলুপ্তি ইতিহাস হয়ে থাকবে। ডিলিমিটেশনের সময় বদরপুরের মানুষের স্বার্থ রক্ষায় কারা কী ভূমিকা নিয়েছিল তা জনগণ মনে রাখবে, বললেন আহাদ তালুকদার। ধর্মীয় বিভাজনের রাজনীতি ছাড়া জনগণের উন্নয়নে শাসক দলের কোনো ভূমিকা নেই। শাসক দলের ধর্মীয় বিভাজনের নীতির বিরুদ্ধে সওয়াল তুললেন কংগ্রেসের উপসভাপতি আহাদ তালুকদার। দলের দুর্দিনে লড়াকু মানসিকতা নিয়ে প্রথম সারিতে থাকা আহাদ তালুকদারকে নিয়ে এবার স্বপ্ন দেখছেন বদরপুরের মানুষ।
বদরপুর সমষ্টি বিলুপ্তকরণ হয়েছে ওয়ান অ্যান্ড অনলি রিজন বহিরাগত নেতার জন্য। আমি হামেশাই বহিরাগত নেতার বিরোধী ছিলাম, কারণ আমি জানি লোকাল ফর ভোকেল। যে মানুষ লোকাল হবে তার এই মাটির প্রতি মায়া মমতা থাকবে, ও নিজের অস্তিত্ব রক্ষা করতে, নিজের নেক্সট জেনারেশনের অস্তিত্ব জিইয়ে রাখার জন্য, নিজের পাড়া প্রতিবেশীর অস্তিত্ব জিইয়ে রাখার জন্য ও যতটুকু দিতে লাগে তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবে। বাট বহিরাগতরা এসব করে নাই কোনো দিন, আর না করার জন্য আমাদের থেকে বদরপুর হাত ছাড়া হয়েছে। আমি আহাদ তালুকদার যদি দুই হাজার ছাব্বিশে নির্বাচিত নির্বাচিত হই, তাহলে আবার ডিলিমিটেশনের মাধ্যমে আমি বদরপুরের মান স্বাভিমান সব পুনরুদ্ধার করে আমি ছাড়ব।
উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনে রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে দিলেন বদরপুরের কংগ্রেস নেতা আহাদ তালুকদার। নিজের বাসভবনে আয়োজিত জনজাগরণ ও জনসংযোগ সভার মাধ্যমে রাজনৈতিক উত্তাপ বাড়িয়ে দিয়ে বিজেপির বিভাজনের রাজনীতির অবসান ঘটানোর হুঙ্কার ছুঁড়ে দিলেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের উপসভাপতি আহাদ তালুকদার। ভিড়ে ঠাসা জনসমাবেশ থেকে মুহুর্মুহু দাবি উঠে আহাদ তালুকদারের কংগ্রেস প্রার্থিত্বের। বিজেপির শাসনামলে যোগ্য নেতৃত্বের প্রয়োজনীয়তার উল্লেখ করে আহাদ তালুকদারের মতো বিচক্ষণ এবং অভিজ্ঞ রাজনীতিকের কংগ্রেস প্রার্থিত্বের পক্ষে সওয়াল তুলেছেন নেতৃস্থানীয় বুদ্ধিজীবীরা।
এটা চাই না, আমরা দলের চাইয়া দলের কাছে আমরা দাবি দিয়া যে আমরা বদরপুর অঞ্চল থাকিয়া এবার এই বাংলা বা হলখরস এই সমষ্টির উত্তর করিমগঞ্জের মিডিল স্থান আজকে বেলালা থেকে শুরু করিয়া আজকে বেলালা থেকে আরম্ভ করিয়া করিমগঞ্জ পর্যন্ত বা বদরপুর ঘাট পর্যন্ত যে জায়গা আছে, আপনারা খালি কিতাবে মাপিয়া দেখুন বাংলার কনকলস মিডিল স্থান। এই মিডিল স্থান হিসাবে আমরা আহাদ তালুকদার সাহেবের এবার কংগ্রেসের টিকিট, আর এই কংগ্রেসের টিকিট আহাদ তালুকদার সাহেবের কংগ্রেসের বিবেচনা করে টিকিট দেওয়ার পরে আমরা দল বল বা হিন্দু মুসলিম সব জিনিস সবের বিবেচনা করিয়া এলাকার স্বার্থে দেশের স্বার্থে আহাদ তালুকদারে জিতাইয়া আনার দায়িত্ব আমরা সারাই নিতাম।
প্রসঙ্গত, দীর্ঘ পনেরো বছর বদরপুর সমষ্টির বিধায়ক ছিলেন একজন ঠিকাদার। পনেরো বছর পরে হাত বদল হলেও বিধায়ক হন আরেক ঠিকাদার। ঠিকাদারের স্বার্থ রক্ষা করতে গিয়ে ঠিকাদার বিধায়করাই বদরপুরকে ডুবিয়েছেন, অর্থাৎ বদরপুরের ক্ষতি করেছেন বলে অভিযোগ উঠেছে। কারণ প্রকাশ্যে সমাবেশে সেখানে অভিযোগ উঠেছে, ঠিকাদারি টিকিয়ে রাখতে হলে বরাবর সরকার পক্ষের আস্থা ভাজন থাকতে হয়। নিজের ব্যক্তিগত স্বার্থে ঠিকাদারি বাঁচিয়ে রাখতে বদরপুরকে আর মাসুল নয়, এবার প্রকৃত এবং অভিজ্ঞ রাজনীতিক আহাদ তালুকদারকে নেতৃত্বে এনে বদরপুরের কুড়ি বছরের ঘাটতি পুষিয়ে নিতে এবার স্বপ্ন দেখছেন বদরপুরের মানুষ। অভিযোগ উঠেছে, বিগত লোকসভার ভোটে দলীয় প্রার্থী হাফেজ রশিদ আহমদ চৌধুরীর পরাজয়ে দলের পেশাদার কয়েকজন ঠিকাদার দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ডুবিয়েছেন বলে অভিযোগ উত্থাপন হয়েছে।
এমন একটা কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে ভাই বল আমরা। আর নিজের পছন্দ, নিজের মামুন ভাই, নিজের বহুত বন্ধু বান্ধব এবার ইলেকশনে দাঁড়াইছে, মানে চেষ্টা করে আমি সব কই ভাই হল দেশ বাঁচিলে সবটা বাঁচিলে আর ভবিষ্যতে এমএলএ এমপি হবে। নিজাম যদি এমএলএ হইতে পারবেন পারতে লাগে না, তোমাদের এর চেয়ে অবশ্যই যোগ্যতা বেশি আছে। কিন্তু বর্তমানে বড় ক্রাইসিস একটা মুভমেন্ট, ছাব্বিশ বাদে কি পরিস্থিতি হইব ভাই, এই সময় একটা সঠিক নেতৃত্ব আমরা প্রয়োজন আছে, এমন ব্যক্তির প্রয়োজন আছে যে ডিসির সামনে গিয়ে আহাদ তালুকদার মতো প্রাঞ্জল ভাষা ইংলিশে কথা বলতে পারবো ভাই। হল কোয়ালিটি আছে, দেখতে সুন্দর, সবকিছু সব আমরা নেতা বানাইতে সময় কয়েক লাখ মানুষের আদালত জায়গাতে দিতাম, এই জিনিস চিন্তা করি না। যার পরিস্থিতি আমরা সিদ্ধার মতো মতো নেতা আমরা উপহার পাইছি, আমরা ভুল করি বাদে আমরা আপনার গেলে যাই। সুতরাং আপনার কাছে একটা জিনিস কইয়ার আহাদ তালুকদারের মধ্যে ফার্ম দিয়ে ভুলে গেলে না কিছু না। বাস্তব কথা আমি ব্যক্তিগতভাবে কোনো পক্ষে মারতে হলে বহুত সময় লইয়া বহুত স্টাডি করে মাতি। দুই হাজার একুশের ইলেকশন আহাদ তালুকদারের যখন কংগ্রেসের টিকিট দাবিদার আসলা, তখন তাকে আমি বলছি আপনি টিকিট পেতে না। খুলা কেন আল্লাহ বেকার দূর রাইতে আমার নেই সিট মহাজনে পাইব, তাই বলছিল না সিটিং রেটিং সাউথ করিমগঞ্জ পাইব ইউডিএফ এ আর বদরপুর পাইব কংগ্রেসে। আমি বলছি না, সিদ্দিক আহমদ বহুত বড় লিডার কংগ্রেসের, সুতরাং সিদ্দিক আহমদকে টিকিট দেওয়ার খাতিরে বদরপুর ইউডিএফ এ দিলাইব, তার কারণে আমি আপনার বাড়ি থাকতে পারতাম না, আপনি টিকিট পাইতাম না। বাদে ফল মিলছে। এমপি ইলেকশন সময় আহাদ তালুকদারের হানাহানি করে হয়েছি, হাফিজ সাহেব আই গেছেন, এখন আপনার টিকিট দিতে নাই, হাফিজ সাহেব নাই আপনার টিকিট পাওয়ার সম্ভাবনা থাকলো না, সুতরাং এবার আমি আপনার লগে নাই। কিন্তু এবার বল জানিয়া শুনিয়া স্টাডি করিয়া দিল্লি থেকে দিসপুর আপনারা সামনে বইয়া খুব বুঝি শুনে কইরা ইনশাআল্লাহ এবার ছাব্বিশশো আট তালুকদার টিকিট।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, করিমগঞ্জ জেলা কংগ্রেসের চার সমষ্টি নিজের দখলে রাখার স্বপ্ন নিয়ে উত্তর করিমগঞ্জ সমষ্টির প্রবল শক্তিশালী প্রার্থী জেলা কংগ্রেসের সহসভাপতি আহাদ তালুকদারের ভাঙা কনকলস্থিত বাসভবনে কয়েক শতাধিক কর্মীদের উপস্থিতিতে প্রথম নির্বাচনী মহড়ার অংশ হিসাবে একটি বড়সড় সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই সভায় প্রাসঙ্গিক বক্তব্য রাখেন আব্দুল ওয়াব, নাসির উদ্দিন, প্রাক্তন জেপি সভাপতি আব্দুল জব্বার, ভাঙা মাদ্রাসা মোহতামিম মাওলানা আব্দুল হাসিব, সমাজসেবী কবির আহমেদ, প্রাক্তন জেলা পরিষদ সদস্য আব্দুল করিম সহ অন্যান্যরা। এদিন এই অনুষ্ঠানের পর সাংবাদিক সম্মেলনে কি কি বললেন আহাদ তালুকদার, আমরা শুনে নেব বিস্তারিত।
আজকের এই সভার মূল উদ্দেশ্য হইল জনসংযোগ আর জনজাগরণ, জনজাগরণ আর জনসংযোগ। আগামী ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে জনগণের সাথে মত বিনিময় এবং প্রচার অভিযান। আমি একজন প্রত্যাশিত প্রার্থী, দুই হাজার ছাব্বিশের কংগ্রেস টিকিটের দাবিদার এবং আমি প্রবীণ কংগ্রেসি, একনিষ্ঠ কংগ্রেসি, দীর্ঘদিন থেকে কলেজ লাইফ থেকে আজ অবধি আমি কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক হয়ে কাজ করে আসছি এবং বিভিন্ন সময় আমি টিকিট দাবি করেছি, পাইনি। গত ইলেকশনে, এমপি ইলেকশনে দল আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আগামী ছাব্বিশ নির্বাচনে আপনাকে অ্যাসেম্বলি ইলেকশনের টিকিট দেওয়া হবে। সেই হিসাবে আমি আশাবাদী যে দল আমাকে এবার দলীয় টিকিট দেবে। তার এক নম্বর কারণ হচ্ছে আমি প্রবীণ কংগ্রেসি। দ্বিতীয় কারণ হচ্ছে আমার আমি এখানে যেখানে বসে এখন প্রেস মিট দিচ্ছি সেই জায়গা হলো আমার বাড়ি। আমার বাড়ি আমার এই সমষ্টির একদম মধ্যবর্তী স্থানে। তৃতীয় হলো যে আমার মধ্যে প্ল্যান আছে এই সমষ্টির উন্নয়ন, সমষ্টির প্রবলেম কি, সমষ্টির প্রবলেমগুলো কেমনে সলভ করা যায় সেটা আমার মধ্যে আছে। মানুষের বেসিক প্রবলেমগুলো আমি জানি এবং বেসিক প্রবলেমগুলো সমাধান করার রাস্তাও আমার কাছে আছে। সেই সব বিভিন্ন জিনিস বিবেচনা করে দল আমাকে টিকিট দেবে বলে আমি আশাবাদী।
যদি টিকিট না দেয় তাহলে আপনি কি করবেন?
অবশ্যই দল এবার আমাকে বিবেচনা করবে, কারণ রাহুল গান্ধী সবসময় বলে এসছেন যারা দিনে কংগ্রেস করে রাত্রে বিজেপি করে এদেরকে দল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা রিসেন্ট দেখতে পেয়েছেন অনেকের অনেককে অনেক পোর্টফোলিও থেকে সরানো হয়েছে। যা কংগ্রেসের কাছে ইচ অ্যান্ড এভরি মুমেন্টের রিপোর্ট আছে, কংগ্রেস সৈনিক যারা আছে সবের রিপোর্ট আছে, আহাদ তালুকদারের রিপোর্টও কংগ্রেসের কাছে আছে। So Ahad Talukdar is very much hopeful I will get the ticket for from Congress party.
আপনি কি মানেন কি কংগ্রেসের মধ্যে লবিবাজি চলছে?
No লবিবাজি there at all. এখন কংগ্রেস একদম ট্রান্সপারেন্ট, কোনো লবিবাজি নেই।
জি জি।
কংগ্রেসের ওয়ান অ্যান্ড অনলি ইন্টেনশন হলো বিজেপিকে প্রতিহত করা, এই দলাল মুক্ত করা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা, দেশে শান্তি আনয়ন করা, প্রতিটি ধর্মাবলম্বী মানুষের মধ্যে শান্তি, প্রগতি, উন্নতি এটাই চাইছে। আর এটা একমাত্র কংগ্রেসই আনতে পারে। বিজেপি দল শুধু মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে রেখেছে, বিজেপি দল মানুষের মধ্যে হানাহানি, কাটাকাটি এইসব লাগিয়ে রেখেছে। হিন্দু মুসলমানের মধ্যে, অন্যান্য ধর্মাবলম্বীদের মধ্যে, ছোট জাত বড় জাতের মধ্যে কত না কি ওরা দিনের পর দিন শুধু এগুলোই খুঁজতে আছে যে কাকে দিয়ে কাকে লড়ানো যায়। এইসব প্রতিহত করতে গেলে একমাত্র দল কংগ্রেস, যার জন্য মানুষ মুখিয়ে আছে কংগ্রেসের দিকে যে কংগ্রেস ক্ষমতায় আসুক আর দেশে শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনুক। এটা বিশ্বগুরুর দেশ, এই দেশে শান্তি সম্প্রীতি ঐক্য সব সময় জরুরি, আর এটা সাংবিধানিক। আর এই সংবিধানকে রক্ষা করতে হলে শুধু একমাত্র কংগ্রেসই পারবে। এই সংবিধানের বিরোধী দল যারা ছিল স্বাধীনতার সময়ে, এরাই এখন দেশে শাসন চালাচ্ছে। কিছুদিন পরে ওরা এই সংবিধানকেও মান্যতা দেবে না, বন্ধ করে দেবে। ওয়ান নেশন ওয়ান ইলেকশনের মাধ্যমে ওরা অনেক কিছু করতে চাইছে, কিন্তু এখনো পর্যন্ত দেশে ন্যায় বিচার কিছুটা বেঁচে আছে বলে এসব করতে পারেনি।
এই সভা এই সভায় বিভিন্ন বক্তারা বহিরাগত প্রসঙ্গ নিয়ে উল্লেখ করেছেন। এখানে বহিরাগত বলতে কি বোঝাতে চেয়েছেন?
বহিরাগত বলতে বক্তারা এটাই বুঝাচ্ছেন যে বদরপুর সমষ্টিতে বিভিন্ন সময় বাহিরের লোক, যাদের যাদের born and brought up Badarpur সমষ্টিতে নয় ওর নর্থ করিমগঞ্জে নয়, তারা বাইরে born born and brought up করে বদরপুর থেকে এসে নেতা নির্বাচিত হয়েছে বিভিন্ন সময়। যেমন বিমলা প্রসাদ চালিয়া হয়েছিলেন, উনিও একজন বহিরাগত ছিলেন। সেই হিসাবে যারা outsider, those who having no vote in this constituency, that is called বহিরাগত।